নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের করে দেখাবো ঝুড়ি ভাজা। দেখবেন এই ঝুড়ি ভাজা ট্রেনে পাওয়া যায়, আমরা প্রত্যেকে কিনে খাই। আজকে সেই ঝুড়ি ভাজাই আপনাদের আমি তৈরি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, এই দেখুন ছোট বাটির এক বাটি আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনটা আমি ঢেলে নিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, সামান্য একটু হিং দিচ্ছি। এই হিংটা দিলে কি হবে, খেতে কিন্তু পুরো দোকানের মতো লাগবে, তাই সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি। বেসনের সাথে সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ঝুড়ি ভাজা কিন্তু বন্ধুরা চায়ের সাথে, সন্ধ্যের সময় মুড়ির সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ভালো করে দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে শিলাবৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে বৃষ্টি হওয়াতে সকালবেলাটায় বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন। আপনাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে।
প্রথমে বন্ধুরা একটু জলটা আমার বেশি পড়ে গেছিলো, তারপরে আবার আমাকে বেসন নিতে হয়েছে। এই দেখুন, এরকম টাইট করে বেসনটা ভালো করে ফেটাতে হবে। এভাবে বেসনটা আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন, নুনের একটা প্যাকেট নিয়ে নিয়েছি মোটা মতন, আর একটা হাতে শলাকাঠি নিয়ে নিয়েছি। এবার আমি এই কোনটা দুটো ফুটো করে নেব। এই দেখুন, ব্যাটারটা আমি এর মধ্যে প্যাকেটের মধ্যে ভরে নেব।
এই দেখুন, আমি প্যাকেটে ভরে নিয়েছি। এখন আমি উনুনটা ধরিয়ে নেব।
দেখুন কি সুন্দর সূর্য উঠেছে আজকে সকালবেলায়।
উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইতে এখন সাদা তেল দিয়ে দেবো। তেলটা দেখুন ভালো মতন গরম করে নিয়েছি। এখন আমি ঝুড়ি ভাজাগুলো করে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখবেন ট্রেনে এরকম ঝুড়ি ভাজাই বিক্রি হয়, আমরা কিনে খাই, প্যাকেটে থাকে। এই দেখুন, আবার আমি করে নিচ্ছি। এত সুন্দর দেখতে লাগছে দেখুন।
ভাজাগুলো একদম পুরো ট্রেনে যেরকম বিক্রি হয় ঠিক সেই রকম লাগছে। আমি তো ঝুড়ি ভাজা খেতে খুব ভালোবাসি। ট্রেনে উঠলেই আমি এই ঝুড়ি ভাজাগুলো খাই।
বাকিগুলোও ভেজে নিচ্ছি।
এত সুন্দর হচ্ছে বন্ধুরা, কি বলবো, দারুণ লাগছে দেখতে। আমি একটা প্লেটের মধ্যে দেখুন টিস্যু পেপার দিয়ে রেখেছি, তেলগুলো টেনে নেবে। অনেকটা জিলাপির মতন দেখুন প্যাচগুলো দিতে হচ্ছে। এবার আমি উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এক বাটি বেসন দিয়ে কত সুন্দর ঝুড়ি ভাজা করে ফেললাম। এই দেখুন, তা মা তো অনেকক্ষণ ধরেই বসে আছে, আমি ভাজছি মা খাবে বলে। মা খেয়ে দেখো কেমন হয়েছে। ভালো হয়েছে? তা বন্ধুরা, আজকে ঝুড়ি ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।